মেষ রাশি সাপ্তাহিক রাশিফল 25শে মার্চ থেকে 31শে মার্চ 2024। রাহু চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার উপর কাজের অতিরিক্ত বোঝা আপনার স্বাস্থ্যকে ব্যাহত করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে শরীরকে একটু বিশ্রাম দিন। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনি আপনার আর্থিক জীবনে সৌভাগ্য পাবেন। তবে আপনার যদি এই সময়ে কোনো বিনিয়োগ করতে হয়, তবে প্রথমে বাস্তবতা অনুযায়ী ভাবনা চিন্তা করে বিনিয়োগ করতে হবে, অন্যথায় আপনার টাকা আটকে যেতে পারে। আপনার নতুন প্রকল্পের জন্য আপনার পিতামাতাকে আস্থায় নেওয়ার এটাই সঠিক সময়। এর জন্য আপনাকে শুরুতে আপনার পরিকল্পনা সম্পর্কে আপনার পিতামাতাকে সব কিছু বলতে হবে এবং তাদের মতামত জানতে হবে। সর্বোপরি এই সপ্তাহে আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ সম্ভবত এই সপ্তাহে আপনার মধ্যে বিলাসিতা বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনি আপনার কর্মজীবনের প্রতি কিছুটা উদাসীন দেখবেন। একজন শিক্ষার্থীর জন্য লেখাপড়া যেমন গুরুত্বপূর্ণ, তেমনি একটি ভালো শরীরের জন্য ঘুমও গুরুত্বপূর্ণ। কিন্তু অতিরিক্ত ঘুমানো এই সপ্তাহে অনেক শিক্ষার্থীর শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। প্রথম থেকেই এটি মনে রাখবেন। উপায়: মঙ্গলবারের দিন গরিবদের জব দান করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।